খুলনা আর্ট একাডেমির সকলকে শুভেচ্ছা। খুলনা আর্ট একাডেমির শিশু শিল্পী একটি স্মারক পেয়েছে। স্মারক পেয়ে তিনি আমার কাছে এসেছেন, আমি অত্যন্ত আনন্দিত। আমরা তার কাছে শুনবো এই স্মারকটি কোথা থেকে পেয়েছে, আমরা কোন বিষয়ের উপরে পেয়েছে, আমরা তার কাছ থেকে শুনবো। মামুনি, এটি আপনি কোথা থেকে পেয়েছেন?
জোহরা খাতুন শিশু বিদ্যানিকেতন স্কুল থেকে।
জোহরা খাতুন শিশু বিদ্যানিকেতন স্কুল থেকে পেয়েছেন। মামুনি, এটা আপনি কোন বিষয়ের উপরে ছবি এঁকেছিলেন?
পয়লা বৈশাখ।
পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ আপনার বিষয় ছিল কি ওখানে ছবি আঁকার?
নকশিহারি।
নকশিহারি। বন্ধুরা শুনতে পেলেন যে নকশিহারি এঁকে পহেলা বৈশাখে আমাদের প্রতিষ্ঠানের শিশু শিল্পী একটি পুরস্কার অর্জন করেছে। আমরা প্রতিষ্ঠান থেকে অত্যন্ত আনন্দিত। আমরা তাকে আশীর্বাদ করি, সে যেন এই পড়াশোনার পাশাপাশি এই সম্মান যেন তাকে ধারাবাহিকতাভাবে সে আরও অর্জন করে আমাদের কাছে এভাবে প্রত্যেকটা প্রোগ্রাম থেকে অর্জন করতে পারে, এমনটাই প্রত্যাশা করছি আমরা। আপনারাও আশীর্বাদ করবেন, তার জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে আরো ভালো জায়গায় পৌঁছে যেতে পারে। ইতোমধ্যে অনেকগুলো পুরস্কার সে অর্জন করেছে। কতগুলো পুরস্কার মা?
56।
ইতোমধ্যে ৫৬টা পুরস্কার পেয়েছে, আপনারা শুনলেন। সে ছোটবেলা থেকে বিভিন্ন বিষয়ের উপরে, যেমন আপনার আবৃত্তি, এই ছবি আঁকা, এই বিষয়গুলির উপরে তিনি দক্ষতা অর্জন করে পুরস্কার অর্জন করেছে সাতক্ষীরা থেকে, এবং বর্তমানে সে জোহরা খাতুন স্কুলে পড়ার উদ্দেশ্যে এসেছে এবং এখানে এসেও সে খুলনা বিভাগে এসেও সে এই তিনটা পুরস্কার অর্জন হলো, তাই না মা? দুইটা শিশু একাডেমি থেকে আর একটা জোহরা খাতুন থেকে, জি না? তো আমাদের প্রতিষ্ঠানে আসার পরে তিনটা পুরস্কার অর্জন করছে, আমরা অত্যন্ত আনন্দিত তাকে পেয়ে। তার জন্য আমরা শুভকামনা করছি। আমাদের শিক্ষার্থীদের দেখান, একটু পরিবেশটা দেখান। তোমাদের বন্ধু যে একটা পুরস্কার পেয়েছে, তোমাদের কি ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বন্ধুর জন্য শুভকামনা করবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, সবাই সবাই মামুনির জন্য শুভকামনা করবেন। আমরা দেখি মামুনির অভিভাবক আছে, তার সঙ্গে একটু কথা বলি। তিনি তার এই প্রতিষ্ঠান সম্পর্কে তিনি একটু কথা বলুক, আমরা তার কাছে শুনবো এই প্রতিষ্ঠান সম্পর্কে। আমাদের কার্যক্রম, আমাদের যে অভিভাবক তার কোনো সাজেশন আছে কিনা বা তার কোনো বিষয় খুশি বা এই প্রাপ্তিতে তিনি খুশি কিনা, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাবি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। আমি জাফরুনের আম্মু।
আমি সাতক্ষীরা থেকেই খুলনায় আসছি। আসার পরে স্যারের কথা আমি সাতক্ষীরা থেকেই শুনে আসছি। খুলনায় একজন আমার পরিচিত ভাবি, তার মাধ্যমে। তো আমি স্যারের এখানে এসে আমি অনেক মানে সহযোগিতা পেয়েছি। আমি যে আমার বাচ্চা এখানে নতুন ভর্তি হচ্ছে এটা আমি বুঝতেই পারি নাই। স্যার অনেক বেশি আন্তরিক। আমি যেহেতু এই 2-3 বছর ধরে বাচ্চাকে নিয়ে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এবং বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি, কিন্তু স্যারের মতো এত আন্তরিক আমি অন্য কোনো টিচারদের ভিতরে দেখিনি। সে অনেক আন্তরিকতার সাথে বাচ্চাদেরকে খুব আপন করে নেয় এবং আমি যে নতুন বা আমার বাচ্চা যেখানে একটা নতুন স্টুডেন্ট আসলে বোঝাই যায় না। আর স্যারের সব থেকে বেশি ভালো লাগে স্যারের প্রচেষ্টা অনেক বেশি, বাচ্চাদের মানে সে অনেক বেশি উৎসাহিত করে। আমার মেয়ে যখনই পুরস্কার পায়, এখানে এসেও সে 3টা পুরস্কার পেয়েছে স্যারের মাধ্যমে। স্যার সে রাত 12টার সময়ও তার সেই ছবিগুলো ঠিক করে দিয়েছে মোবাইলে ভিডিও কলের মাধ্যমে। মানে যতদূর বাচ্চাকে সহযোগিতা করানো যায়, আমাদের বাবা মার যেরকম প্রচেষ্টা, স্যারেরও প্রচেষ্টাও ঠিক আমাদের থেকে আরও বেশি আমি মনে করব। স্যার আমাদের সবসময় এক্সট্রা ক্লাস নেওয়ার জন্য চেষ্টা করেন এবং বলেনও, কিন্তু সময়ের কারণে হয়তো আমরাই আসতে পারি না। স্যার আমাদের ক্লাসগুলো খুব ভালোভাবে নেয় এবং আমার বাচ্চা এখানে আগে থেকেও শিখতো, আর এখানে আসার পরে তারা অনেক ইমপ্রুভ আরও আস্তে আস্তে হচ্ছে। তো স্যারের কাছেও আমি কৃতজ্ঞ। আর খুলনা একাডেমি art আসলে একটা ভালো প্রতিষ্ঠান। প্রত্যেকটা বাচ্চার শুধু শেখালেই হয় না, টিচার আসলে শেখায়, কিন্তু শেখানোর ভিতরে যে আন্তরিকতা, এই আন্তরিকতা না থাকলে আসলে একটা বাচ্চা সামনে আগাতে পারে না। তো স্যারের ভিতরে এবং এখানে যে কয়জন ম্যাম আছেন সবাই খুবই আন্তরিক এবং বিশেষ করে স্যার প্রত্যেকটা বাচ্চাকে অনেক বেশি উৎসাহিত করে। তো স্যারের প্রতিষ্ঠান সামনে আরও বেশি আগায় যাক, এটাই আমার কামনা। আর আমার বাচ্চা যেন আরও সামনে আগাইতে পারে, এর জন্য আপনারা দোয়া করবেন।
ধন্যবাদ, অনেক কিছু ভালো লাগলো। কারণ প্রতিষ্ঠান সম্পর্কে যখন কেউ প্রশংসা করে, প্রতিষ্ঠান সম্পর্কে যখন কেউ শুভকামনা করে, তখন আমার মনে হয় যে আমার পরাণটা জুড়িয়ে গেল। কারণ এই প্রতিষ্ঠান নিয়েই আমি দীর্ঘ বছর 2003 সাল থেকে সংগ্রাম করে, যুদ্ধ করে, মানে একটা কি বলবো, একটা সন্তানকে যেমন করে লালন পালন করে বড় করে উঠায়, তেমনি এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে কিন্তু আগলে রেখেছি। আপনারা সবাই আমার জন্য শুভকামনা করবেন এবং আমি যেন এই ছোট ছোট মামুনিদের ভালোবাসা দিয়ে তাদেরকে আমি শিক্ষা দিতে পারি, এমনটা প্রত্যাশা রেখে আজকের মতো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, এমনটা প্রত্যাশা করে ভিডিওটা এখানে শেষ করছি।